নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলে ভাজার ঝামেলা ছাড়াই তালের বড়া। তালের বড়া খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু এই যে তেলে ভাজা হয় সেই কারণেই কিন্তু অনেকে তালের বড়া খেতে চান না। তো আজকের আমি একদম সহজ পদ্ধতিতে কোনো রকম ভাজার ঝামেলা ছাড়াই এই তালের বড়াটা বানাবো। তো আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। এখন আমি রান্নাঘরে চলে যাবো আর আজকে রেসিপিটা শুরু করে ফেলবো। তালের বড়া বানাতে গেলে তালের কাঁধ তো আমার লাগবেই, তাই আমি একটা তাল নিয়ে নিয়েছি। এবার তালটাকে ভালো করে ছাড়িয়ে নেব। যে তালের গাটা দেখবেন এরকম কালো কুচকুচি আর মুখের কাছটা এরকম লাল, সেই তালটাই জানবেন সবচেয়ে বেশি মিষ্টি হবে। চুবড়ির সাহায্যে আমি তালের কাঁধটা বের করে নিচ্ছি। এতে করে কিন্তু তালটা মানে কাঁধটা বের করতে যেমন সুবিধা হয়, আর এটা দ্বিতীয়বার আর কিন্তু ছাঁকতে লাগে না। ওপরের যে এই যে তালের লোম বা ছিবড়েগুলো থাকে সেগুলো কিন্তু একেবারে ওপরে থেকে যায়। এইভাবে টান দিলে একবার ওপর থেকে নিচের দিকে খুব সুন্দরভাবে তালের কাঁধটা বেরিয়ে যায়। এই দেখুন এদিক দিয়ে পড়ছে। উনান জেলে নিয়েছি আর শুকনো কড়াইতে দু একটা জিনিস ভেজে নেব। তো এই যে বাটিটা নিয়েছি, এই বাটির মাপ করেই কিন্তু আমি সমস্ত উপকরণ নেব, সেই জন্য এই বাটিটা নিয়েছি। আপনারা যে কোনো কাপ বাটি নেবেন, তবে একটাই কাপ বাটি মেপে সব কিছু নেবেন। তো এখানে আমি এই বাটিটার মাপ করে দু বাটি নিয়েছি ময়দা। ময়দাটা এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। আজকে আমি শুধুমাত্র ময়দা দিয়ে পিঠেটা বানাবো, কোনো রকম চালের গুঁড়ো নেব না, সেজন্যই কিন্তু দু বাটি ময়দা নিলাম। তো আপনারা যদি চালের গুঁড়ো দেন সেক্ষেত্রে এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি ময়দা দিয়ে দিতে পারেন। আর ওই বাটির মাপ করে এক বাটি নিয়েছি সুজি, অর্থাৎ দু বাটি ময়দার জন্য এক বাটি সুজি নিয়েছি। আর পিঠেটা আপনারা কতটা পরিমাণে করতে চান ঠিক সেই রকম মাপ করে কিন্তু উপকরণগুলো নেবেন, একটু কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। তো প্রথমত আমি ভালো করে একটু কড়াইতে ভেজে নেব, একেবারে কিন্তু লাল রং করে ফেলবো না, তবে এই যে ময়দা সুজির যে কাঁচা গন্ধ থাকে এই কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকমভাবে ভেজে নেব। ময়দা ও সুজিটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার প্লেটে করে নামিয়ে নেব। এবার ওই কড়াইতে আমি তালের কাঁতটাকে ফুটিয়ে নেব। তো তালের কাঁতটা ফুটিয়ে যেমন সুন্দর রং আসবে, তালের বড়ার রংটাও কিন্তু ততটাই সুন্দর হবে। তো ওই বাটির মাপ করে আমি দু বাটি নিয়ে নিয়েছি তালের কাঁত।
ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব, এতে করে কিন্তু এখন যে তালের কাঁধের যে রংটা রয়েছে আরও সুন্দর রং আসবে। তালের কাঁধটাকে আমি খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব চিনি। তো যে বাটির মাপ করে নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি নিয়েছি চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকমভাবে একটু চিনিটা কম বেশি করে দিতে পারবেন। চিনিটাকে তালের কাঁধের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। আর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক বাটি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠেটা খেতে অনেক ভালো লাগবে। তো এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। একদমই সহজ একটা রেসিপি, খুব ঝটপট হয়ে যায়। চিনিটা গোলা পর্যন্ত অপেক্ষা করছি। এবার এর মধ্যে যে সুজি আর ময়দাটা যে মিশ্রণটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সবার বাড়িতে সবসময় চালের গুঁড়োটা থাকে না, সেজন্য শুধুমাত্র আমি ময়দা দিয়ে করলাম। তো আপনারা চাইলেই কিন্তু চালের গুঁড়ো এখানে দিতে পারেন। তো অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে সুন্দর করে তালের কাঁধের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা উনান জেলেই করতে হবে, তবে উনানের মানে আগুনের আঁচটা কিন্তু একটু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি জোরে জাল দিলে হবে না। পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার এই পুরো মিশ্রণটা আমি একটা প্লেটের মধ্যে করে ঢেলে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে এই ডোটাকে মেখে নেব। একটু গরম গরম অবস্থাতে যদি মাখা যায়, মাখাটা কিন্তু খুব ভালো হয়। ডোটাকে কত সুন্দর করে মেখে নিয়েছি দেখুন, ঠিক এরকম করে। খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও হয়নি, একেবারে ঠিকঠাক রয়েছে। তো উপকরণগুলো যদি একদম সঠিক মাপ নিয়ে করা যায় তাহলে কিন্তু ডোটাও একদম ঠিকঠাক হবে। এবার আমি তালের বড়ার শেপে সবগুলো বানিয়ে নেব। তো এখান থেকে এরকম ছোট্ট ছোট্ট করে লেচি নিয়ে নিতে হবে।
আপনারা যেরকম মাপে বানাতে চান ঠিক সেরকম মাপে নিয়ে নেবেন। তো আমি খুব বেশি বড় করছি না, আবার খুব বেশি ছোটও করছি না, একদম মানে মাঝারি সাইজের করব। তো প্রথমে হাত দিয়ে ভালো করে একটু এইভাবে গোল করে নিলাম। এবার হাতের তালুতে দিয়ে এইভাবে সুন্দর করে গোল শেপে তৈরি করে নেব। একটা হয়ে গেল। আর এটাকে নিয়ে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর হাতের মধ্যে তেল দেওয়ারও কোনো দরকার নেই, আর থালাটার মধ্যেও তেল দেওয়ার দরকার নেই। একদম বিনা তেলে এটা বানিয়ে নিতে পারবেন। আপনারা হয়তো ভাবছেন যে বিনা তেলে না ভেজে কিভাবে তালের বড়া বানাবো। তো আপনারা দেখতে থাকুন, এখনও বাকি রয়েছে কিভাবে বানাচ্ছি আমি। সবগুলো তালের বড়া বা তালের ফুরুলি আমি একদম রেডি করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে। তো এবার আমি এই থালাটাকে নিয়ে বসিয়ে দেব এই কড়াইতে। তো কড়াইতে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে মিনিট দশেকের মতো মাঝারি আঁচে জাল দেব। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব। ওয়াও, কত সুন্দর হয়েছে দেখুন তালের বড়াগুলো, যেমন সুন্দর রং এসছে তেমন সুন্দর দেখতে হয়েছে। তো এবার আমি থালা সমেত বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে, তো এবার আমি প্লেটে করে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। তেল ছাড়াও যে এত সুন্দর তালের বড়া বানিয়ে নেওয়া যায়, সেটা যদি আপনারা একবার বাড়িতে না বানান তাহলে বিশ্বাস করতে পারবেন না।
বন্ধুরা, আজকের আমি তেল ছাড়া তালের বড়া বানালাম। তো বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। যারা তেলে ভাজা জিনিস খেতে পছন্দ করে না তাদের জন্য তো খুবই ভালো, তাছাড়া যেই খাবে সেই কিন্তু খুশি হবে, এতটাই সুন্দর লাগে খেতে। বড়াটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরটা। বর্ষা মানেই তো তালের সিজন, আর এই দেখুন বৃষ্টি পড়ছে, এরকম বৃষ্টির ওয়েদারে তালের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন তো তালের সিজন চলছে, আপনারা কিন্তু তাল দিয়ে এরকম পদ্ধতিতে একবার হলেও বাড়িতে তালের বড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের আমার এই বিনা তেলে তালের বড়া রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।